আচ্ছা, এখন ওভারঅল সব কিছু মিলাইয়া কী অবস্থা বলেন? আমি যে হচ্ছে আপনাদের ব্যাচ থ্রি ফ্রি করে দিয়েছি, এই ক্ষেত্রে আসলে আপনারা কোনো ধরনের কোনো মানে উপকার পাচ্ছেন কিনা, বা আমি আপনাদেরকে আসলে মূলত কোনো কিছু শিখাইতে পারতেছি কিনা, বা আপনারা শিখতে পারতেছেন কিনা, এই বিষয়গুলো একজন একজন একটু বলেন তো। ক্লাস তো করতেছেন, বাট কোনো কিছু মানে ডেভেলপ হচ্ছে কিনা, বা শিখতে পারতেছেন কিনা, মার্কেটে ইমপ্লিমেন্ট করতে পারতেছেন কিনা, বা যেরকম যেরকম বলছি ওইভাবে আসলে কাজ করে কিনা, এই জিনিসগুলো নিয়ে একটু বলেন তো।
দাদা কি আমি বলবো?
হ্যাঁ বলেন।
ক্লাস করে দাদা আমাদের হচ্ছে অনেক কনসেপ্ট গুলো ক্লিয়ার হচ্ছে। আমরা নতুন করে আমাদের মধ্যে যে হচ্ছে ভুল ধারণাগুলো ছিল আর কি, মানে ভুল এতদিন যে ভুল জিনিসগুলো শিখতাম, মানে শিখে আসছি ওগুলা জিনিস আর কি, কনসেপ্ট গুলো ক্লিয়ার হচ্ছে। ওভারঅল ভালো লাগতেছে আপনার ক্লাস করে আর কি। এবং আহ, আপনাকে ধন্যবাদ আমাদেরকে ফ্রিতে এত সার্ভিস দেওয়ার জন্য। আসলে মেন্টর আছে কিছু পেইড মেন্টর যারা পেইডেও আপনার এত মানে সময় দেয় না, আপনি ফ্রিতে আমাদেরকে এত কিছু দিচ্ছেন, সেই জন্য আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, এখন আমি লাইভে আছি ওয়ান টু ওয়ান, এর মানে যে মানে পজিটিভ জিনিসগুলো বলতে হবে ব্যাপারটা এরকম না, যেটা রিয়াল আপনাকে ওইটাই বলবেন। মানে সাদাকে সাদা কালাকে কালা বলা শিখতে হবে।
না,
হ্যাঁ, এখন
অবশ্যই দাদা, আমরা আপনার কাছ থেকে অনেক ভালো কিছু পাচ্ছি জন্য আপনার ফিডব্যাকটা আপনাকে ভালো কিছু দিচ্ছি। খারাপ হইলে তো বলতাম যে আমরা কিছু ভালো কিছু শিখতে পারি নাই, আমাদের সময় নষ্ট হচ্ছে।
আচ্ছা, নাদিম মিয়া ভাই বলেন।
জি আলহামদুলিল্লাহ ভাই, ওভারঅল ভাই অনেক আগের যে ভুল ধারণাগুলো ছিল এখন সব কিছু সমাধান হয়েছে। আপনার ক্লাসগুলো করতেও ভালো লাগতেছে। ফ্রিতে মানুষ পেড কোর্সেও এত কিছু দেয় না যা আপনি ফ্রিতে আমাদের শিখাচ্ছেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
নাজমুল শেখ ভাই।
আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া আছি আলহামদুলিল্লাহ। তো ভাইয়া এইসব ক্লাস তো আগে কোনো ফ্রি করি নাই বুঝছেন, তো একটা ক্লাস করছিলাম, যে একটা স্পেশাল ছিলাম, ওইটা হলো শুধু রেজিস্ট্যান্স, সাপোর্ট, ইম্পালসিভ, কারেক্টিভ এগুলো শেখাইছে। তো আপনি ফ্রিতে যে এতগুলো শেখাইতেছেন, তো এটা আশা করি নাই যে ফ্রিতে এগুলো পাবো বুঝছেন ভাইয়া। অনেক ভালো লাগতেছে ক্লাস করে, ভালো কিছু বুঝতেছি মার্কেটে এখন।
আচ্ছা, ফ্রিতে এত কিছু পাবেন এসা এটা মানে এটা আশা করাটা মানে স্বাভাবিক যে এটা আশা করেন নাই। কেন করেন নাই?
জি।
এটা হচ্ছে প্রিভিয়াসলি ওভারঅল বাংলাদেশের যে এখন বর্তমান মানে সিচুয়েশন, মানে মানুষকে ফ্রি বলে নিয়ে ওই বেসিক লেভেলের সাপোর্ট রেজিস্ট্যান্স শেখাইয়া ওই পর্যন্তই এনাফ। হ্যাঁ, এই কারণে হচ্ছে আপনাদের ভেতরে ওই মানে ব্যাপারটা আসে না যে ফ্রিতে আসলে অনেক কিছু দিবে বা এত কিছু দিবে, হুম, বা এরকম কিছু দিবে।
হ্যাঁ ভাই।
ওই একটা মানে গ্রাম বাংলায় একটা কথা আছে না যে চুন খেয়ে মুখ পুড়েছে এখন দই দেখলে ভয় করে, ব্যাপারটা আসলে এরকম।
জি ভাই, এটাই মনে করছিলাম।
এটা আমার আপনার কারোরই দোষ না, এটা ওভারঅল বাংলাদেশের একটা কালচার হয়ে গিয়েছে, এটা স্বাভাবিক।
রাব্বি খান ভাই, কি অবস্থা বলেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আপনি কেউ কেমন আছেন?
ভাই আপ ভাই আপনার ওই ক্লাসগুলো করবে আমার খুব ভালো লাগতেছে ভাই। আর মার্কেটে সময় দিতে আসতে দেখতেছেন ভাই, আর অনেকগুলো ইমপ্রুভমেন্ট হচ্ছে, আর যেখানে ভুল হচ্ছে আপনি দৌড়াই দিতে আছেন, এটা ভালো লাগতেছে ভাই। মানে ফ্রিতে এত কিছু পাবো এটা মানে
<laughs> কখনো কল্পনা করতে পারেন নাই।
না ভাই, মানে মেন্টর নেন একেবারে, মানে পেইড মেন্টর নেন আপনি ই করতেছেন, ধরে ধরে শিখাইতেছেন ভাই। আর যেখানে ভুল হচ্ছে সেটা তো দেখাই দিচ্ছেন,
হ্যাঁ, আমি আমি শুরুতেই একটা কমিটমেন্ট দিয়েছিলাম, যদি আমার ক্লাসে একজনও জয়েন করে আমি ওই একজনকে নিয়ে সামনে আগাবো, সেটা যে পার্সনই হোক।
অনেক কিছু শিখতে পারছি ভাই।
আমি আমার জায়গা থেকে আমি আমার ফুল এফোর্ট দিয়ে যাব। এখন বাকিটা হচ্ছে আপনাদের, মানে আপনারা আসলে কতটুকু নিতে পারবেন। ধরেন এক্সাম্পল, আমার যে এক্সপিরিয়েন্স আছে, এখন এই এক্সপিরিয়েন্সটা তো আমি চাইলেই আপনাকে দিয়ে দিতে পারতেছি না, তাই না? এই এক্সপিরিয়েন্সটাকে আপনার হচ্ছে আমার সাথে থেকে আমার ভেতর থেকে আপনার নিতে হবে যে আমি আসলে কোন জায়গায় কোন পয়েন্টে কী ধরনের কাজ করি, ওই জিনিসগুলো আসলে নিজের মধ্যে আয়ত্ত করতে পারলে, ধরেন এক্সাম্পল আমার যদি এক্সপিরিয়েন্স থেকে থাকে দশ দিনের, ওই দশ দিনের এক্সপিরিয়েন্স আপনি হচ্ছে একদিনে নিতে পারবেন। কীরকম একদিনে? আমার সাথে থাকলে। মানে আমি ব্যাপারটা আসলে বুঝাইতে পারছি এরকমভাবে যে ধরেন এক্সাম্পল আমার পাঁচ বছর বা চার বছরের এক্সপিরিয়েন্স আছে, এখন আপনি যদি আমার সাথে একটা লং টাইম থাকেন, যেমন এক মাস বা দুই মাস বা তিন মাস, যতটুকু সময় আপনার পসিবল আর কি, আমার তো আসলে জোর করার কিছু নাই, আপনার যতক্ষণ থাকতে ইচ্ছে করে, তো ওই সময়টা দিয়ে আপনি কিন্তু এই ছয় বছর যে একটা এক্সপিরিয়েন্স, এই এক্সপিরিয়েন্সটা কিন্তু দুই থেকে তিন মাসের মধ্যে আপনার ভিতরে হচ্ছে অ্যাবজর্ব করতে পারবেন। ব্যাপারটা হচ্ছে এরকম। এখন নিজের ইচ্ছা শক্তি থাকতে হবে যে আসলে কিভাবে কি করলে আমি এই জিনিসটা কালেক্ট করতে পারবো। কনসেপ্ট তো ভাই যে কেউ শেখাতে পারবে আপনাকে, যে কোনো একটা কনসেপ্ট আপনাকে যে কোনো জায়গা থেকে শিখতেই পারবেন, ব্যাপারটা হচ্ছে এরকম। হ্যাঁ, বাট এক্সপিরিয়েন্স তো আমি আপনাকে চাইলেই দিয়ে দিতে পারতেছি না। মার্কেটে থেকে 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 কোন সিনারিওতে কী ধরনের আচরণ করে, বিহেভ করে, এই জিনিসগুলো আপনাকে আয়ত্তে নিতে হবে। হ্যাঁ, আর হচ্ছে মার্কেটে বেশি বেশি সময় দেন, আমি সবসময় বলে আসছি, কারণ আপনি মার্কেটে সময় না দিলে আপনি এখানে কিছু করতে পারবেন না। হ্যাঁ, সবচেয়ে বড় বিষয় হচ্ছে ট্রেড আপনি আন্দাজে করলেও উইন হবে রেড গ্রিনে, বাট আপনাকে হচ্ছে সবচেয়ে মেইন নিজেকে কন্ট্রোল করতে হবে। এখন নিজেকে যদি কন্ট্রোল করতে চান, এটা ডেফিনেটলি আপনাকে হচ্ছে একটা প্রপার ডিসিপ্লিনের মধ্যে থেকে যেতে হবে, মানে সামনের দিকে আগাতে হবে। এখন প্রপার ডিসিপ্লিনটা কিভাবে আপনি সামনের দিকে আগাতে হবে, মানে আগাতে পারবেন, এই জিনিসটা তো আপনাকে আগে বুঝতে হবে। তো আমি ফার্স্ট ক্লাসে যেভাবে ডিসিপ্লিন দিয়ে আসছি ওই ডিসিপ্লিনটাই মেনটেন করবেন। যদি তারপরও আবার হচ্ছে এই জিনিসগুলো রিভিউ করা লাগে, আমি আবার করব, সমস্যা নেই। এই যে আসাম, মানে হিজবুল্লাহ আশরাফ ভাই, ইন্ডিয়ান ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি, জি, আলহামদুলিল্লাহ ভাইয়া। আপনি কেমন আছেন ভাইয়া?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু আমি আপনাকে নিয়ে হতাশ। কেন হতাশ? আমি আপনাকে কোনো ধরনের কোনো স্ক্রিনশট, কোনো ধরনের কোনো কিচ্ছু আমি আপনার মধ্যে দেখতেছি না, যেটা ডিসকাশন গ্রুপে আপনি শেয়ার করছেন বা পার্সোনালি আমাকে শেয়ার করছেন। মাইন্ড করে না, এতগুলো মানুষের সামনে বলছি এই কারণে, এতগুলো সামনে মানে মানুষের সামনে এই কারণেই বলছি যাতে আপনার ভিতরে একটা লজ্জাবোধ কাজ করে, এই লজ্জাবোধের জায়গা থেকে আপনার শেখার যাতে মানে আগ্রহটা তৈরি হয়।
আমার আমার মোবাইলে রিচার্জ ছিল না এই কয়েকদিন।
আচ্ছা আচ্ছা, যাক এখন বলেন, মানে ওভারঅল সব কিছু মিলিয়ে আপনার মানে কিরকম কি লাগতেছে, শিখতেছে শিখতে পারতেছেন কিনা বা ইমপ্রুভমেন্ট হচ্ছে কিনা?
আর যে আমি স্ট্রাকচার স্ট্রাকচার পর্যন্ত আমি ভালোভাবে ইনশাল্লাহ আয়ত্ত করতে পারছি।
আচ্ছা, যাই হোক, প্রত্যেকটা ক্লাস আপনি মানে বেশ কয়েকবার রিপিট করেন, যতবার রিপিট করবেন ততবার নতুন মানে ততবার নতুন কিছু খুঁজে পাবেন ওখান থেকে।
জি। আমি তো আমি আমি লিখে রাখছি ইনশাল্লাহ। আমি ছবি আঁকা একা লিখে রাখছি ইনশাল্লাহ।
হ্যাঁ, সব কিছু নোট করবেন আর রিপিট করবেন বেশ কয়েকবার, যতবার রিপিট করবেন ততবার নতুন কিছু পাবেন।
জি,
আর কোথাও কোনো কিছু না বুঝলে ওয়ান টু ওয়ান আমাকে নক করবেন, গ্রুপ তো আছে, ওপেন ডিসকাশন।
ইনশাল্লাহ।
আরাফাত আরিফ ভাই কি অবস্থা বলেন, মানে এই যে এতগুলা ক্লাস শেষ হয়েছে, কোনো ইমপ্রুভমেন্ট হয়েছে কিনা, কোনো কিছু শিখতে পারতেছেন কিনা, ওভারঅল সব কিছু মিলিয়ে বলেন।
আহ, জি দাদা, আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, অবশ্যই ইমপ্রুভ হয়েছে এবং হচ্ছে শিখতেও পারছি অনেকটুকুই আহ আল্লাহর রহমতে, আপনার উসিলায়। এন্ড কোনো ডাউট থাকলে তো আপনাকে ডাইরেক্ট নক করতেছি, আপনি সলভ করে দিতেছেন। আর যত প্র্যাকটিস করবো ততই ডাউট বাড়িতেছে। আজকে কিছু কিছু ট্রেডে ভুল হয়েছে, ওগুলা স্ক্রিনশট তো দিলামই, ওগুলা যদি একটু সলভ করে দেন তাহলে ইনশাল্লাহ
হ্যাঁ, ওইগুলো তো ক্লাসে অবশ্যই সলভ করা হবে।
বাকি পরবর্তীতে যেগুলো সমস্যা হবে, হ্যাঁ, ওগুলা বলবো আপনাকে।
আচ্ছা, এখন ফ্রি বলে নিয়ে এসে কি ফ্রির মতোই করতেছি নাকি না মানে ঠিকঠাক আছে সব কিছু?
না না দাদা, এটা যদি ফ্রি বলে তাহলে মানে কি বলবো, মানে জাস্ট পেটে আসতেছে মুখে আসতেছে না। দেখ, এটাকে ফ্রি, এটা মনে করেন
ভাই।
এটা ধরতে গেলে পেইড কোচিং একটা, এটা ধরতে গেলে একটা paid coaching.
এটা এমন একটা কোর্স, মানে হ্যাঁ আম- হ্যাঁ, এটা paid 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 course থেকেও অনেক ভালো। মানে আমি একটা ডাইরেক্ট বলতেছি, মানুষ পার্সোনালি পার্সোনালি ক্লাস করে না যে দুইজন তিনজন মিলে ছয় সাতশো ডলার তিনশো ডলার নিয়ে, ওইটার থেকেও এটা হাজার গুণে ভালো।
অনেক, হ্যাঁ, ভালো মেন্টর গুলো এরকম দেয় না।
আম- যে- যেভাবে দাদা আমাকে সাপোর্ট দিচ্ছেন ডিসকাশন গ্রুপে, যেভাবে আহ, এক হিসেবে দাদা আপনার আহ, যত মানে যত- যতক্ষণ পর্যন্ত সবাই মানে বাংলাদেশ টাইম বারোটা একটা পর্যন্ত দাদা অ্যাক্টিভ থাকে, মানে আমাদেরকে যেভাবে সাপোর্ট দিচ্ছেন এবং কি পার্সোনালি নক করলে সাথে সাথে দাদা রিপ্লাই দিচ্ছেন, দাদা অনলাইন থাকলে। তো পেইড গ্রুপে এরকম হয় না। তো ওই ওই দিক দিয়ে আম- মানে আলহামদুলিল্লাহ অনেক ভালো একজন মেন্টর পাইছি, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। ইনশাল্লাহ ওনার হাত ধরে আমাদের ভালো কিছু হবে ইনশাল্লাহ।
আমাদের মনে হচ্ছে যে দাদা আমরা হচ্ছে এক হাজার ডলারের ইয়া করতেছি, আপনার হচ্ছে এক হাজার ডলারের কোর্স করতেছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমাদের মেন্টর হচ্ছে আমাদেরকে সবসময় গাইড করতেছে, আমাদের
হ্যাঁ, রাইট।
জি জি, এটা তো অবশ্যই, এটা উজ্জ্বল ভাইয়ের কথা ঠিক আছে।
হচ্ছে যেটা প্রবলেম সাথে সাথেই হচ্ছে আপনার সলভ করে দিচ্ছে।
একটু কষ্ট করে ওয়ান বাই ওয়ান একজন একজন কথা বলেন।
উজ্জ্বল ভাইয়ের সাথে আমি একমত।